Guys, আসসালামু আলাইকুম। সো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা ভিডিও টপিকটা জেনে অবশ্যই জেনে নিয়েছেন থাম্বনেল এবং টাইটেল দেখে। আজকে দেখাবো কিভাবে আপনারা গ্রুপে মেনশন করে আপনার স্টোরিতে ভিউ বাড়াবেন। অনেকেই মেনশন করতে পারেন না, তার জন্য ভিডিওটা করা। মেনশন কীভাবে করবেন এবং কীভাবে গ্রুপে অ্যাড হবেন, আজকের এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে দেখাবো কীভাবে আপনারা এসব করবেন। তার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপটা ওপেন করতে হবে। হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, তারপর দেখবেন আমার কাছে অলরেডি গ্রুপ দুইটা অ্যাড আছে। একটা হচ্ছে এটা আমি তৈরি করেছি হোয়াটসঅ্যাপ স্টোরি এবং স্ট্যাটাস, একটা উপরে দেখতে পাচ্ছেন এটা, বাকি নিচেরটা হচ্ছে একটা টিকটক ভিডিও। এটাতেও চাইলে গ্রুপ গ্রুপ থাকলে যে কোনো গ্রুপ হলেও চলবে, বেশ মেনশন করার জন্য আপনার গ্রুপ থাকতে হবে। আপনারা চাইলে আমার গ্রুপে অ্যাড হতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার একটা গ্রুপ আছে, দুইটা গ্রুপ আছে। একটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ স্টোরি ভিউ, আর একটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ স্টোরি স্ট্যাটাস ভিউ। তো উপরে যেটা গ্রুপ হচ্ছে এটা আমার গ্রুপ, নিচেরটা আমার গ্রুপ না। দেখতে পাচ্ছেন সবাই মেনশন করছে। কীভাবে মেনশন করবেন এটা দেখাবো এখন আপনাদের। তার জন্য আপনাকে কী করতে হবে, আপনারা চাইলে আমাকে এই গ্রুপগুলোর লিঙ্ক নিতে পারবেন। তার জন্য আপনাকে টেলিগ্রাম ওপেন করতে হবে। আমার অলরেডি দেখতে পাচ্ছেন টেলিগ্রাম আছে, আমি টেলিগ্রামে লিঙ্কটা দিয়ে দেবো। টেলিগ্রাম থেকে গ্রুপে এবং ঢুকতে পারবেন। টেলিগ্রামে অলরেডি গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই গ্রুপে জয়েন হলে আপনারা মেনশন করতে পারবেন। তারপরে আমি এখন আপনাকে দেখাবো কীভাবে আপনারা এই গ্রুপে মেনশন করবেন। তার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ ঢুকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আপডেট, এখানে ক্লিক করে আপনার স্টোরিতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সাপোজ আমি এই টাকাগুলো আমি স্টোরি দিব, তার জন্য এখানে চাইলে কিছু লিখতে পারেন, না আপনার বিষয়। দেখতে পাচ্ছেন একটা মেনশন আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনার যে গ্রুপে মেনশন করবেন সেই গ্রুপের উপরে টাচ করবেন। যেমন আমি উপরে এটাতে ক্লিক করলাম, নিচে এটাতে ক্লিক করলাম, দুইটাই গ্রুপে আমি অ্যাডমিন আছি, এইটাতে অ্যাডমিন আছি। আপনারা চাইলে গ্রুপগুলোতে অ্যাড হতে পারবেন। আমি অলরেডি টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দিছি, আপনারা চাইলে ঢুকতে পারেন। তাহলে ভালো হবে। মেম্বার আছে অনেকগুলাই আপনার। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও গ্রুপ আছে, আমি এগুলোতে আর ঢুকতে চাচ্ছি না। তারপরে দেখতে পাচ্ছেন টিকমার্ক, এখানে ক্লিক করে দিবেন এবং এখানে ক্লিক করে দেখবেন মেনশন হয়ে যাবে অটোমেটিক। আপনার মেম্বার যত থাকবে তত গ্রুপে বি হবে, এটা আপনাকে জানিয়ে নিতে হবে অবশ্যই। যদি মেম্বার না থাকে গ্রুপে তাহলে মেনশন করে কোনো লাভ নেই। দেখতে পারেন এই গ্রুপে মেম্বার আমার আছে একশো পাঁচ জন। তারপরে নিচের গ্রুপে আছে দেখতে পারবেন এটাতেও আছে একশো তেত্রিশ জন, দেখতে পাচ্ছেন অলরেডি গ্রুপে মেম্বার আছে অনেক। আপনারা যদি গ্রুপে থাকে একশো চার জন মেম্বার, এই গ্রুপে হয়তো বিশ পঁচিশটা ভিউ আসতে পারবে, তার চেয়ে কম আসতে পারে, তার চেয়ে বেশিও আসতে পারবে। আপনাকে অবশ্যই গ্রুপে মেম্বার হতে হবে। One K two K member হলে অনেক বেশি ভিউ হবে। যাই হোক, আপনারা চাইলে এই গ্রুপে অ্যাড হলে অনেক ভালো হবে, আমার মেম্বারও বেড়ে যাবে, তারপর আমার গ্রুপে অনেক ভিউ হবে। দেখতে পাচ্ছেন অলরেডি মেনশন হয়ে গেছে। এখন যারা আমার গ্রুপে আছে তারা সবাই মেনশন দেখে হয়তো মেনশনের ভিউতে সেভাবে স্টোরিতে শো করবে ভিউগুলা। তো বর্তমানে জাস্ট আমি এটাকে ছাড়ছি, তার জন্য ভিউ হচ্ছে না। আপনারা যদি অ্যাড হন অবশ্যই ভিউ হবে অনেক। সাপোজ আপনাদের দেখানোর মেন কারণ হচ্ছে আমার গ্রুপে কীভাবে অ্যাড হয়ে গ্রুপে কীভাবে মেনশন করবেন, এটাই আমার দেখানো কথা ছিল, দেখানোর ইয়ে ছিল। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে এবং লাইক করে করে সাথে থাকবেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ, সালাম।